قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. قال النبي صلى الله عليه وسلم: ما من ذنب أجدر أن يعجل الله تعالى لصاحبه العقوبة في الدنيا مع ما يدخر له في الآخرة. যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি শুধু কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তুমি কর হে গঠন, এমন জীবন তুমি কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কাকের কঠোর রব বিষ ঢালে কানে, কোকিল উকিল প্রিয় সুমধুর গানে। কাক কারো করে নিক সম্পদ হরণ, কোকিল করে নি কারো ধন বিতরণ। हजारों साल का चमन, हजारों साल का चमन बर्बाद करने के लिए एक ही उल्लू काफी है। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভিতর মানুষ নেই। প্রশংসা আল্লাহরই, যার প্রশংসার শেষ নেই। সঠিক প্রশংসা করার নিজস্ব কোনো ভাষা নেই, তারই শেখানো ভাষায় সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও শান্তির বাতাবরণ সৃষ্টি হোক আহমদে মুজতাবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সময় কম, শীতের সময়, এখনো প্যান্ডেল ভরেনি, তার আছে বড় কারণ, আর সেটি হলো এখানে কিছু বেশ কিছু দোকানপাট বসেছে, হয়তো প্রয়োজন আছে। আর এই দোকানপাটগুলো দেখতে একটু ছোট হলেও মেলার মতোই লাগছে, যেখানে মেলার সাথে খেলাও হচ্ছে। আর ছোট ছেলেরা তো খেলতে জানে না, ও খেলা খেলতে পারে না, তাই ওদের জন্যে দোলনা এসেছে, ওরা ঝাঁপিয়ে নিচ্ছে। আমি একটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি কালামুল্লাহ হতে, সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা পঁচাশি নম্বর আয়াতটি, এবং আরও কয়েকটি আয়াত সূরায়ে তহা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ নম্বর আয়াতগুলি আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। এমন কিছু অপরাধ আছে, এমন কিছু ক্রাইম আছে, এমন কিছু অন্যায় আছে, যে অন্যায়গুলো করলে, যে অপরাধগুলো করলে, যে ক্রাইমগুলো করলে আল্লাহ দুনিয়াতে অবশ্যই শাস্তি দিয়ে দেবেন, দুনিয়াতে তার পানিশমেন্ট অবশ্যই হবে। শুধু দুনিয়াতেই নয়, বরং তার শাস্তি পরকালের জন্যেও আল্লাহ তাআলা অবশিষ্ট রাখেন। এই রকম কিছু পাপের কথা বলবো যে পরকালে শাস্তি তো হবেই, কিন্তু আল্লাহ দুনিয়াতেও বা পার্থিব জীবনে তাকে আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দেবেন। সেই পাপগুলির মধ্যে একটি পাপ আমি বলি প্রথমেই, মোটামুটি সাত থেকে আটটা পাপ আছে এমন যেগুলোর শাস্তি নিশ্চিত দুনিয়াতে পেয়ে যাবেন, পরকালেও পাওয়া যাবে, অবশিষ্ট রাখা হবে। তার মধ্যে একটি হাদিস থেকে দুটি পাপের কথা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।